তায়েফের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরকে রক্তাক্ত করে গেছেন। শরীরের প্রতিটা ইঞ্চি দিয়ে নবীজি রক্ত বের হয়ে গেছে তায়েফের অত্যাচারে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খালি গায়ে দেখছে। সাধারণত নবীজি এত লাজুক ছিলেন, কখনোই খালি গায়ে থাকতেন না। আমরা তো অনেক সময় গোসল করে আগে পরে খালি গায়ে থাকি, এটা ঠিক না। পেয়ারা নবীজি কখনোই খালি গায়ে থাকতেন না। একদিন হঠাৎ করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্ত্রী নবীর খালি গায়ে দেখে ফেলছে। দেখার সাথে সাথে নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ছোট সময় আপনার অনেক অনেক বসন্ত হয়েছিল না? আপনার তো বাপ ছিল না, মা ছিল না, আপনার কেউ সেবা শুশ্রূষা করতে পারে নাই, আপনার শরীরের মধ্যে এত দাগ, ছোট সময় আপনার মনে হয় অনেক বসন্ত হয়েছিল, অনেক কষ্ট আপনি পেয়েছিলেন, যার কারণে এই দাগগুলো এখনো রয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কান্না শুরু করে দিয়েছেন। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ছোট বয়সের কথা, আমি আপনার শৈশবকালের কষ্টের কথা মনে করিয়ে দিয়েছি, তাই আপনি কাঁদা শুরু করছেন। আমি আপনার কাছে মাপ চাই, আমি আর জীবনেও এগুলো আপনাকে মনে করাবো না। আপনার এতিম সময়ের কথা, ছোট সময়ের কথা, বাপ ছাড়া মা ছাড়া অনাথ এক জিন্দেগির কথা আমি আপনাকে মনে করায় দিয়ে আবার অপরাধ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না বন্ধ করেন, আমাকে আপনি মাফ করে দেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শোনার পর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি কি মনে করেছো আমার ছোট সময়ের কষ্টের কথা মনে পড়েছে? তুমি কি মনে করেছো আমার শিশু বয়সের বাপ ছাড়া মা ছাড়া এতিম বয়সের কথা মনে পড়েছে? আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের আলীশান দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে মানুষ হিসাবে ভূমিষ্ঠ করে এই পৃথিবীতে আশরাফুল মখলুকাত মানুষ হিসাবে পাঠিয়ে যিনি আমাদেরকে সম্মানিত করেছেন। সাথে সাথে শুধু মানুষই না, শুকরিয়া আদায় করি সেই মহান রবের প্রতি, মহান মালিকের প্রতি, যিনি আমাদেরকে সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো শ্রেষ্ঠ একজন পয়গম্বরের উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান বানিয়ে আমাদেরকে কি পরিমাণ সৌভাগ্যবান করেছেন, এর কোনো শুকরিয়া আদায় করে কোনোদিন আমরা শেষ করতে পারবো না।
ইমানের যে কি মূল্য, ইমানের যে কি দাম, এর কোনো প্রতিদান, এর কোনো বিনিময় কোনো দিন দেওয়া সম্ভব না। একটা মানুষের ইমান আছে, এবার তার জন্য একটা আমলনামা আছে। সেই আমলনামার মধ্যে ইমানদার যখন সেজদা দেয়, সেজদার সওয়াব উঠে যায়। ইমানদার যখন নামাজ পড়ে, নামাজের সওয়াব উঠে যায়। ইমানদার যখন কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াতের সওয়াব উঠে যায়। ইমানদার যখন রোজা রাখে, রোজার সওয়াব উঠে যায়। ইমানদার যখন যাকাত আদায় করে, যাকাত আদায়ের সওয়াব উঠে যায়। আর একজন বেঈমান, তার জন্য কোনো আমলনামা নাই। সে তো বেঈমান, সে তো কিছুই বিশ্বাস করে না। সে যতই নেক কাজ করুক, এগুলা তার কোনো কাজে লাগবে? যে সে যতই ভালো কাজ করুক, দান সদকা করুক, সে যতই কিছু করুক না কেন, এগুলার কোনো মূল্য আছে? ইমানের উপর ভিত্তি করে পরবর্তী জীবনের সকল কাজের হিসাব হয়। ইমান নাই, তার কোনো কাজ মূল্যবান নাই। এই ইমান আমরা পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দয়া এবং ইহসান করুণায়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকাম মিন কলবিহি দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি অন্তর থেকে অন্তর থেকে এই কথা বলবে, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, আমি নবী ঘোষণা দিয়ে গেলাম, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তার মানে ন্যূনতম একটু ইমানের মালিক যদি কেউ হয়, একটু ইমান আছে আর কোনো আমল নাই সাথে, এই ইমান এই তাকে কোথায় নিয়ে যাবে? ইমান ইমান হলো ইমানের গন্তব্য, শেষ গন্তব্য হয় জান্নাতে। জান্নাতে নিয়ে পৌঁছাবে ইমান নামক এই গাড়ি। সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মানুষের কোন বংশের মর্যাদার ক্ষমতা বলে ইমান আল্লাহ তাআলা দেন না। পৃথিবীর কোন মানুষের শারীরিক সুঠাম দেহে শক্তির কারণে ইমান আল্লাহ তাআলা কাউকে দেন না। পৃথিবীর কোন মানুষের অর্থ সম্পদের গর্বের কারণে ইমান আল্লাহ তাআলা তাকে দেন না। পৃথিবীর মানুষের প্রতি যার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া, ইহসান, ভালোবাসা, একান্ত করুণা জাগ্রত হয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ইমানের এই দৌলত দিয়ে দুনিয়াতে পাঠান। সুবহানাল্লাহ। না হয় কোনদিন আমরা আল্লাহর কাছে আবদার করি নাই, আল্লাহ মুসলমান বাবা এবং মায়ের ঔরসে আমাদেরকে পাঠিয়ে পাঠাইয়েন। কোনদিন এই আমরা এই আল্লাহর কাছে এই আবদার করি নাই যে আল্লাহ ইমানদারদের মাঝে আপনি আমাদেরকে পাঠাইয়েন।
কিন্তু রব্বুল আলামিন আমার আপনার আবদার ছাড়াই আমার আপনার উপর ইহসান করে ভালোবেসে এই মহাদৌলত আমাকে আপনাকে দান করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা এই সৌভাগ্যের সৌভাগ্যবানদের তালিকায় আসছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে এই ঈমানের দাওয়াত দিতে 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 রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের জিন্দেগিতে ঈমানের দাওয়াত দিয়েছেন। গারে হেরায় যখন প্রথম ওহী আসে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল মারফত আল্লাহর নবীর কাছে ওহী পাঠান, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তখন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতের এই মিশনে নামেন। মদিনায় যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়, এর পূর্ব মুহূর্ত পর্যন্ত নবীজি এক মুহূর্তের জন্য এই ঈমানের এই দাওয়াতের মেহনত থেকে নিজেকে দূরে রাখেন। নিজের কলিজার মধ্যে এক ব্যথা ছিল, নিজের অন্তরের মধ্যে সারাক্ষণ এক টেনশন ছিল যে আমার সামান্য পরিমাণ সময়ের মাধ্যমেও, আমার দাওয়াতের মাধ্যমে একজন মানুষ যদি কাফের থেকে মুসলমান হইয়া সৌভাগ্যবানদের তালিকায় চলে আসে, এটাই আমার জীবনের সবচেয়ে বেশি পাওয়া, পরম পাওয়া, এটা আমার জীবনের সবচেয়ে বেশি দামি কাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘুমকে ঘুম বলেন নাই, নিজের পরিবারকে পরিবার বলেন নাই, নিজের কোনো আরাম আয়েশের দিকে কখনোই খেয়াল করেন নাই, নিজের কোনো ফিকির কখনোই করেন নাই, শুধুই ফিকির করে গেছেন উম্মতি উম্মতি উম্মতি। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পৃথিবীর মানুষের জন্য যিনি কেঁদে গেছেন, পৃথিবীর মানুষের জন্য যিনি দয়া করে গেছেন, যিনি মায়া করে গেছেন, পৃথিবীর মানুষের জন্য যিনি সৌভাগ্যবান বানানোর ফিকির করে গেছেন, তিনি হচ্ছেন পেয়ারা নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি পরিমাণ দরদ এবং ভালোবাসা নবীজির ছিল। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন খুশ মেজাজে দেখে আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি বিশেষ একটা দোয়া করেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা, আল্লাহ আপনি আয়েশাকে মাফ করে দেন। মা কদ্দামাত ওয়া মা আখারাত ওয়া মা আলানাত ওয়া মা আসাররাত, আল্লাহ আপনি আয়েশার অতীতের গুনাহগুলা মাফ করে দেন, আপনি আয়েশার ভবিষ্যতের গুনাহগুলা মাফ করে দেন, আপনি আমার স্ত্রী আয়েশার গোপন গুনাহগুলাও মাফ করে দেন, তার প্রকাশ্য গুনাহগুলাও মাফ করে দেন। একজন মানুষের গুনাহ হয়তো প্রকাশ্য, না হয় অপ্রকাশ্য, না হয় অতীতে, না হয় ভবিষ্যতে, এর বাইরে কোনো গুনাহ মানুষের থাকতে পারে না। আল্লাহর নবী বললেন যে আল্লাহ আপনি আয়েশার সব গুনাহ মাফ করে দেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক খুশি হলেন। খুশিতে কাঁদতে কাঁদতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলের মধ্যে শুয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তুমি কি অনেক খুশি হয়েছো? আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি এক দোয়া আমার জন্য আপনি করলেন, এই দোয়া কেউ কারো জন্য যদি করে তাহলে খুশি না হয়ে তো পারা যায় না। প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে দিয়ে নবীজি বললেন, আয়েশা, একবার তোমার জন্য এই দোয়াটা আমি করলাম, খুশিতে তুমি আত্মহারা হয়ে কেঁদে দিলা, আমি নবীর কোলের মধ্যে শুয়ে পড়লাম এবং তুমি বললা এই দোয়া কারোর জন্য যদি করে খুশি না হয়ে থাকতে পারে না। বলো আয়েশা, আমি আমার উম্মতের জন্য প্রতিদিন ফজরে একবার, যোহরে একবার, আসরে একবার, মাগরিবে একবার, এশা একবার, প্রত্যেক দিন আমি আমার গুনাহগার উম্মতের জন্য এই দোয়া করতে থাকি। বলো আমার উম্মত আমার প্রতি কি পরিমাণ খুশি হইতে পারে? আমার ভাইরা, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি পরিমাণ দরদ এবং ভালোবাসা আমার আপনার সাথে ছিল। এই পৃথিবীতে আমি ছিলাম না, কিন্তু আমার জন্য কাদা কাদার লোক একজন ছিল। এই পৃথিবীতে আমার অস্তিত্ব ছিল না, আমার জন্য নির্ঘুম রজনী কাটানোর লোক একজন ছিল। এই পৃথিবীতে আমি ছিলাম না, আমার জন্য সেজদায় গিয়া উম্মতি উম্মতি বলার লোক একজন ছিল। এই পৃথিবীতে আমি ছিলাম না, আমার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করার জন্য একজন ছিল। আমার বাপ কোনোদিন আমার জন্য গুনাহ মাফের দোয়া করে নাই, আমার মা কোনোদিন আমার জন্য গুনাহ মাফের দোয়া করে নাই। আমার বাপ চায় আমার সম্পদ কিভাবে বাড়ে, আমার মা চায় আমার কিভাবে সম্পদ বাড়ে, দুনিয়াতে সম্মান কিভাবে বাড়ে, কিন্তু আমার বড় ভাইরা চায় আমার কিভাবে প্রভাব প্রতিপত্তি বাড়ে, আমার লগের আমার সাথের লোকেরা চায় কিভাবে সম্মান আরো বাড়ে, কিভাবে ক্ষমতা আরো বাড়ে। কিন্তু একজন মানুষ এই পৃথিবীতে ছিলেন যিনি আমার জন্য আপনার জন্য কেঁদে গেছেন, আল্লাহ আমার এই উম্মতদেরকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহান কাজটা করে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের রুহানি সম্পর্ক, পৃথিবীতে ছিলাম না, কিন্তু নবীজি আমার জন্য কেঁদে গেছে। তায়েফের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরকে রক্তাক্ত করে গেছেন, শরীরের প্রতিটা ইঞ্চি দিয়ে নবীজি রক্ত বের হয়ে গেছে তায়েফের অত্যাচারে। আম্মা জান আয়েশা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খালি গায়ে দেখছে। সাধারণত নবীজি এত লাজুক ছিলেন, কখনোই খালি গায়ে থাকতেন না। আমরা তো অনেক সময় গোসল করে আগে পরে খালি গায়ে থাকি, এটা ঠিক না। পেয়ারা নবীজি কখনোই খালি গায়ে থাকতেন না। একদিন হঠাৎ করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্ত্রী নবীর খালি গায়ে দেখে ফেলছে। দেখার সাথে সাথে নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ছোট সময় আপনার অনেক অনেক বসন্ত হয়েছিল না? আপনার তো বাপ ছিল না, মা ছিল না, আপনার কেউ সেবা শুশ্রূষা করতে পারে নাই, আপনার শরীরের মধ্যে এত দাগ, ছোট সময় আপনার মনে হয় অনেক বসন্ত হয়েছিল, অনেক কষ্ট আপনি পেয়েছিলেন, যার কারণে এই দাগগুলো এখনো রয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কান্না শুরু করে দিয়েছেন। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ছোট বয়সের কথা, আমি আপনার শৈশবকালের কষ্টের কথা মনে করিয়ে দিয়েছি, তাই আপনি কাঁদা শুরু করছেন। আমি আপনার কাছে মাপ চাই, আমি আর জীবনেও এগুলো আপনাকে মনে করাবো না। আপনার এতিম সময়ের কথা, ছোট সময়ের কথা, বাপ ছাড়া মা ছাড়া অনাথ এক জিন্দেগির কথা আমি আপনাকে মনে করায় দিয়ে আবার অপরাধ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না বন্ধ করেন, আমাকে আপনি মাফ করে দেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শোনার পর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি কি মনে করেছো আমার ছোট সময়ের কষ্টের কথা মনে পড়েছে? তুমি কি মনে করেছো আমার শিশু বয়সের বাপ ছাড়া মা ছাড়া এতিম বয়সের কথা মনে পড়েছে, এজন্য আমি কাঁদতেছি? না, বিষয়টা এমন না, বরং আমি কান্না করতেছি আমি আমার উম্মতের জন্য, আমি আমার উম্মতের প্রত্যেকটা সদস্য পর্যন্ত দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য তায়েফের ময়দানে যে কষ্ট সহ্য করেছি, সেই কষ্টর তায়েফের ময়দানের পাথরের আঘাতে আমার শরীরের আজকে এই অবস্থা হয়ে গিয়েছে। তুমি তো মনে করেছো বসন্তের রোগ, বসন্তের কারণে এই দাগগুলো আমার শরীরের মধ্যে হয়েছে। না, বসন্তের কারণে কোনো দাগ হয় নাই, এগুলো হচ্ছে তায়েফের ময়দানে যে সময় আমি দাওয়াতের জন্য গিয়েছিলাম, তায়েফের উঠতি বয়সের যুবক ছেলেরা আমার শরীরের মধ্যে পাথর নিক্ষেপ করে একটা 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 পাথর নিক্ষেপ করতে করতে আমার শরীরের প্রতিটা ইঞ্চি জায়গা, আমার শরীরের প্রত্যেকটা পশমের গোড়ার থেকে রক্ত বের করে দিয়েছে। আহা, এই পরিমাণ কষ্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছে। রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইছেন। এই পরিমাণ কষ্ট একজন মানুষের হতে পারে, আসমানের ফেরেশতারা কোনোদিন এত কষ্ট কাউকে করতে দেখে নাই, জমিনের ফেরেশতারা কোনোদিন কাউকে এত রক্ত ঝরাতে দেখে নাই।
বাতাসের মধ্যে কোনোদিন কোনো এত রক্তের ঘ্রাণ কোনোদিন যায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল যাও আমার নবীকে গিয়া বলো, সাথে সাথে পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতাদেরকে নিয়ে যাও, তাদের মাধ্যমে নবীজিকে তুমি বলো যে রাসূল যদি চান, আল্লাহর নবী আমার প্রিয় হাবিব যদি ইচ্ছা করেন, তাহলে এই তায়েফ নগরীর চতুর্পাশে যে পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলা দিয়া তায়েফকে আমি পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দেব। এই পাহাড়গুলা দিয়া চাপা দিয়া তায়েফ নগরীকে সারা পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করে দিব। কিয়ামত পর্যন্ত কোনো মানুষ তায়েফ নামে কোনো নগরী পৃথিবীতে ছিল এটার কোনো জানতেও পারবে না। সবাইকে আমি মেরে শেষ করে দিব। জিবরাইল আলাইহিস সালাম যখন এই আবদার এসে নবীজির কাছে করলেন, জিয়া রাসূলুল্লাহ, আপনার কষ্টে রব্বুল আলামিনের দয়া হয়েছে, ফেরেশতা পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা সহ আমাকে পাঠিয়েছেন। ইনি হলেন ফেরেশতা যিনি পাহাড়ের দায়িত্বে নিয়োজিত। আপনি যদি বলেন তাহলে তায়েফের চতুর্পাশে যে পাহাড় আছে, এই পাহাড়গুলোকে দিয়ে পুরা তায়েফ নগরীকে পৃথিবীর থেকে আলাদা করে ফেলবে। ওই সময়ও আমার আপনার জন্য, ওই সময়ও ওই কঠিন মুহূর্তের মধ্যেও একজন মানুষ রব্বুল আলামিনের কাছে হাত তুলেছে, আল্লাহর নবী আল্লাহর কাছে হাত তুলেছে সোজাসুজি, জিবরাইলের সাথে কোনো কথা নাই, সোজাসুজি আল্লাহর কাছে হাত তুলে বলছে, আল্লাহুম্মা গফির লি উম্মতি, আল্লাহুম্মা গফির লি উম্মতি, আল্লাহুম্মা গফির লি উম্মতি, আল্লাহ আপনি আমার উম্মতকে মাফ করে দেন। ফাইন্নাহুম লা ইয়ালামুন, তারা তো আমাকে চিনতো না, জানতো না, আমার ব্যাপারে জানতো না। আজকে যদি তাদেরকে আপনি ধ্বংস করে দেন, আজকে যদি পাহাড় দিয়ে তাদেরকে আপনি নিশ্চিহ্ন করে দেন, তাহলে আমি দ্বীনের দাওয়াত কার কাছে পৌঁছাবো? সুবহানাল্লাহ। আজকে হতে পারে তারা ইসলাম গ্রহণ করবে না, আজকে হতে পারে তারা কোনোদিন আমার কথা শুনবে না, আমাকে কষ্ট দিবে, দিয়েছে আরো দিবে, কিন্তু তাদেরকে দাওয়াত দিতে থাকলে তাদের গর্বে, তাদের ঔরসে, তাদের পরবর্তীতে যারা আসবে তারা অবশ্যই ইসলাম গ্রহণ করবে। কিন্তু তারা যদি সবাই পৃথিবী থেকে শেষ হয়ে যায়, তাহলে তো দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য কোনো লোক আমার থাকলো না। এই ছিল নবীজির আমার আপনার প্রতি দয়া, দরদ। না হয় কোন এমন কারণ যেই কারণে আজকে থেকে পনেরো শত বছর পরেও আমার গায়ে পাঞ্জাবি আসবে, আমার মাথায় টুপি উঠবে, আমার মুখে কোরআনের তেলাওয়াত হবে, আমার চোখের মধ্যে আল্লাহর আল্লাহর কোরআন তেলাওয়াত আমি পড়তে পারবো, আমি নামাজের মধ্যে দাঁড়াবো। কি এমন কারণ পনেরো শত বছর পরে ইসলামের এত সুন্দর একটা সিস্টেমের মধ্যে আমি আসবো, এটার জন্য কি কোনো ত্যাগ কেউ করে নাই? এটার জন্য কি কোনো রক্ত কেউ ঝরায় নাই? এটার জন্য কি কোনোদিন কেউ আমার জন্য দোয়া করে নাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদি করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দেগিতে এক ফিকির নিয়েছিলেন, যে কিভাবে উম্মতের প্রতিটা সদস্য পর্যন্ত কিয়ামত পর্যন্ত কিভাবে এই দ্বীনের দাওয়াত দেওয়া যায়, এই দ্বীনকে পৌঁছায় দেওয়া যায়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবীদের সামনে নবীজি বলছেন, হে আমার সাহাবারা, হাল বাল্লাগতু রিসালাতি, তোমরা সাক্ষী দাও আমি কি আমার দায়িত্ব পৌঁছাতে পেরেছি? সোয়া লক্ষ সাহাবী একসাথে বলে উঠলেন, বালা ইয়া রাসূলুল্লাহ বাল্লাগতা রিসালাতাকা, আপনি আপনার দায়িত্ব পুঙ্খানুপুঙ্খানু, আপনি আপনার দায়িত্ব সম্পূর্ণভাবে আদায় করতে পেরেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাদেরকে বললেন, বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবীদেরকে নবীজি বললেন, তোমাদের কথা মতো আমি যদি আমার দায়িত্ব ঠিকঠাক মতো পৌঁছাতে পারি, তোমরাই বললা আমি আমার দায়িত্ব ঠিক মতো পৌঁছে দিয়েছি, আমি নবী চিরদিন এই পৃথিবীতে থাকার জন্য আসি নাই, আমি নবী এই পৃথিবী পৃথিবীতে চিরদিন থাকবো না, কিয়ামত পর্যন্ত আমার দিন দিনকে টিকিয়ে রাখতে হবে, পৃথিবীতে চিরদিন আমি থাকবো না, আমি থাকার জন্য আসি নাই, পৃথিবীতে কোনো মানুষ কিয়ামত পর্যন্ত হায়াত নিয়ে আসে না। চাইলে আমি এটা পারবো, কিন্তু এটা আমি চাবো না, আমি রব্বুল আলামিনের কাছে যেতে চাই, আল্লাহর সাথে মুলাকাতকে আমি পছন্দ করি, কিন্তু আমি এটাও পছন্দ করি, এটাও চাই যে আমার এত কষ্টের রেখে যাওয়া দিন কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকুক। তোমরা যেহেতু বললা আমি আল্লাহর নবী, তোমাদের কাছে দায়িত্ব ঠিকঠাক মতো পৌঁছে দিতে পেরেছি, তাহলে আমিও তোমাদেরকে একটা দায়িত্ব দিয়ে পৃথিবী থেকে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ফালিয়ুবাল্লিগু শাহিদুল গায়িবা, তোমরা যারা উপস্থিত আছো এদের উপর একটা দায়িত্ব অটোমেটিক আমি দিয়ে দিলাম। আমি নবী গোটা তেষট্টি বছর জিন্দিগির জীবনী, আমি নবীর তেইশ বছরের দিনের দাওয়াত, কোরআনের ফর্মুলা, হাদিস, এগুলা সব তোমরা যারা এখানে উপস্থিত আছো এই উপস্থিত ব্যক্তিদের উপর দায়িত্ব দিয়ে গেলাম, অনুপস্থিত যারা আছো তাদের কাছে এই দায়িত্ব পৌঁছায় দিবা। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামরা দুইটা ব্যাখ্যা করেন। নবীজি বললেন যে উপস্থিত সাহাবীরা তোমরা যারা আছো তারা এই দায়িত্বটা, এই আদেশটা আমার গোটা জিন্দেগির সবগুলা বিষয়গুলা অনুপস্থিত যারা আছে তাদের কাছে পৌঁছায় দিবে। ওই সময় পৃথিবীতে সকল সাহাবীরাই বিদায় হজের ভাষণে ছিল, সোয়া লক্ষ সাহাবী পৃথিবীতে ছিল। বেশিরভাগ সাহাবীরাই ওই সময় বিদায় হজের ভাষণে নবীজি থেকে কথা শুনছি। এবার বলেন দেখি, নবীজি বললেন উপস্থিত লোকেরা অনুপস্থিতদের কাছে দাওয়াত পৌঁছায় দিবা। অনুপস্থিত কে ছিল? অনুপস্থিত যে ছিল সেও তো সাহাবী, সেও তো নবীর দাওয়াত আগের থেকে পেয়েছে না? তাহলে নবীজি আবার নতুন করে বললেন যে উপস্থিত যারা আছো তোমরা অনুপস্থিতদের কাছে দাওয়াত পৌঁছায় দিবা, তারা কারা? এই অনুপস্থিত লোক কারা? সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
মুহাদ্দিসিনে কেরামরা বলেন, এই অনুপস্থিত লোক হলো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটা মানুষ, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটা মানুষ হচ্ছে এই অনুপস্থিত লোক। উপস্থিত যারা তোমরা আছো, আমার পক্ষ থেকে এই দাওয়াত তোমরা অনুপস্থিতদেরকে পৌঁছায় দিবা। মানে হলো তোমাদের সাথে যাদের সাক্ষাৎ হবে, আমি নবীর সাথে সাক্ষাৎ হবে না, আমি নবীর থেকে তারা অনুপস্থিত, তাদের কাছে তোমরা দাওয়াত পৌঁছায় দিবা। তাদেরকে আবার আমার এই কথা বলে দিবা, তারা পরবর্তী প্রজন্মকে আমার এই দাওয়াত তাদের পক্ষ থেকে পৌঁছায় দিবে। এরা আবার এদের পরবর্তীতে পৌঁছায় দিবে, এরা আবার এদের পরবর্তীতে পৌঁছায় দিবে। এভাবে কিয়ামত পর্যন্ত আমি নবী পৃথিবীতে সশরীরে থাকবো না, কিন্তু আমার দ্বীনের দাওয়াত, আমার দ্বীন পৃথিবীর প্রত্যেকটা ইটের ঘরে, প্রত্যেকটা সনের ঘরে, প্রত্যেকটা বালুকণার ঘরে, প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যে, প্রত্যেকটা দেয়ালের মধ্যে, প্রত্যেকটা মানুষের কলিজার মধ্যে আমার এই দ্বীনের দাওয়াত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এই ছিল নবীজির ভালোবাসা। না হয় কোনো কারণ নাই, কোনো কারণ নাই আজকে আমি আর আপনি নামাজে আসবো, আজকে আমার আপনার নাম মুসলমানের নাম হবে, আজকে আমার আপনার জন্য কোরআন তেলাওয়াত হবে, আজকে আমার আপনার মৃত্যুর পরে জানাজা হবে, আমার আপনার মৃত্যুর পরে দোয়া হবে, আমার আপনার সন্তানরা মাথায় টুপি পরবে, কোরআন পড়বে, এর কোনো কারণ নাই, হওয়ার কথা না। চোদ্দশো বছর পরে এসেও যেই সুন্দর সোনালী একটা জীবন আমরা কাটাতে পেরেছি, এর একমাত্র অবদান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।